Hello guys, back to my channel India bike মে। গাইস आप লোগ সবাই চেনেন না কি বলে চিট কোড। আজকে আমি দেখে দিই কী কী চিট কোড আছে ইন্ডিয়া বাইক মে। আগে আপনাদের এইসব দেখে দিই, আপনারা দেখেন দেখেন চিট কোড গাইস, এইসবই চিট কোডে দেখাচ্ছি আপনাদের। গাইস দেখে নেন, বাইকেরও চিট কোড দেখাচ্ছি। এই দেখেন গাড়িও একবার একবার চিট কোড দেখাচ্ছি গাইস, দেখবেন আর নজর নেবেন। আর আপনার ভুল হয় তাহলে আমাকে ট্যাগ করতে পারেন, আমি সব বলে দিই। দেখেন গাইস, আস্তে আস্তে দেখে নেন, টেনশন নেই। আপনাদের চা মায়ের দোকান করে দিই, দেখায় কী করে চা মায়ের দোকান করতে হয়। এস টি ওয়ান লিখবেন, একটু দূরে চলে আসবে যেমন করে লাগে। দেখেন গাইস চলে এসেছে বিরিয়ানির দোকান। গাইস চায়ের দোকানও নিয়ে আসছি। এস টি টু দেখেন গাইস ফুচকা দোকান। এস টু থ্রি গাইস দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন এসে গেছে, চিট কোড আছে, আরও চিট কোড আছে গাইস। টি ফোর ডায়াল করবেন, চলে আসবে চায়ের দোকান। আরও চিট কোড আছে গাইস লোক যারা দেখান। এই দেখেন পেস, আসলো না। আর একটা গাড়ি নিয়ে আসছি গাড়ি লোক, দাঁড়ান গাড়ি ভুল হয়ে গেছে।
eight zero Bugatti. Guys কেমন লাগছে আপনাদের বুগাটিটাকে? বাস নিয়ে আসবো গাইস। পাঁচ পাঁচ ছয় ছয় হলো না গাইস, প্লিজ ফুল হয়ে গেছে। পাঁচ পাঁচ সাত সাত হলো না, মানে বাসের চিটকোটটা আমি জানি না গাইস, মজা করছি গাইস। বাসের চিট কোড আমিও জানি, এনি বলছিলাম না। এই দেখেন বাসের চিট কোড গাইস, এখনো অনেক চিট কোড আছে, আর অনেক চিট কোড আছে, বলতে গেলে চার পাঁচটা চিট কোড আছে। দাঁড়ান আপনাকে চিপ এনে দেখায়। এ দেখেন গাইস, আর আপনাকে পুরো ড্রোন দিয়ে দেখায়। ড্রোন কি করে নিয়ে আসবেন আপনাদের দেখে দিয়ে, অনেক বড় বড় দেখে দিই। D O N drone guys, drone হয়ে গেছে। আর আপনাদের সবাইকে দেখে দিচ্ছি গাড়ির চিট কোড। আর S T one, S T two, আবার অনেক কিছু আছে গাইস। ঘর নিয়ে আসা হবে, বিরাট আছে দেখেন গাইস। ঘর নিয়ে আসবো গাইস, দাঁড়ান ঘর নিয়ে আসতে বলে আমি ঘরও নিয়ে আসবো গাইস। দাঁড়ান ঘরটা নিয়ে আসছি গাইস। এবার আমি জেনে গেছি চিট কোড, দাঁড়ান ওনাদের দেখায়। ওয়ান লিখবেন, চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা গাইস। আর আপনাকে ড্রোন দিয়ে দেখাবো। এইসবই হলো চিট কোড গাইস। ভালো লাগলে আমাকে ট্যাগ করবেন চিট কোডে।